আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ভিডিওগুলোতে আমি এই বিল্ডিংটির বিম ঢালাইয়ের কাজ সঠিকভাবে এবং খুব সুন্দরভাবে এবং তাড়াতাড়ি আমরা কিভাবে করব সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। এখানে আমরা বিল্ডিংটির কয়টি রুম এবং কিভাবে 5 ইঞ্চি গাঁথুনির কাজ শুরু করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিতর সাইড হলো সল সাইড, এই যে দেখুন কলমের সাথে, আর সামনের যে গাঁথনিটা এটা বাইরে হলো সল সাইড এবং ভিতরে কোবলা। সামনের গাঁথনি বাদে চারপাশে যত গাঁথনি আর যে তিন পাশের গাঁথনি সেগুলো কলমের ভিতরের সাইড গাঁথনি হবে আর বাইরের সাইড পড়বে কোবলা। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাঁথনি এবং কলম গাঁথনি করার সময় কলম কিভাবে আমরা ছেটে নিলাম। প্রত্যেকটা কলমই এরকম ছাটা আছে। বন্ধুরা সামনে এই টুকরোটা এটা একটা বারান্দা, এখানে আমরা গাঁথনিতে বান রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো একটা রুম, এটা একটা বেডরুম। আর সামনের এই ছোট এই রুমটা এটা হবে বাথরুম, গোসলখানা। এখানেও বান রেখে দিয়েছি আমরা। এই হলো গেট, এটা হলো হল রুম, আমি যেখানে দাঁড়িয়ে আছি। বন্ধুরা এটা হলো কিচেন রুম, একদম সাইডে কর্নার একটা কিচেন রুম, এটা একটা বেডরুম। সামনের এটাও বেডরুম। তো বন্ধুরা আমরা যেখানে গাঁথনি করতেছি এবং প্রত্যেকটা রুমের সাথেই পাশে আমরা বান রেখে দিচ্ছি। তো এখানে কিচেন রুমে এদিকেও জানালা আছে, বেডরুমের সাথেও জানালা আছে। আর কর্নারের এপাশে বেডরুমে এপাশে কোনো জানালা নেই, সামনে যে গাঁথনি হবে ওখানে একটা জানালা রাখা হবে।
তো বন্ধুরা, এটা হলো হল রুম, একদম গেটের সামনে থেকে একদম পিছন পর্যন্ত এ হলো ঢোকার রাস্তা, একদম সামনে থেকে পিছন পর্যন্ত সম্পূর্ণটাই একটি হল রুম। ছোট্ট পরিসরে বিল্ডিংটির রুমগুলো মোটামুটি ভালো হয়েছে। সম্পূর্ণ বিল্ডিংটি দেখানোর চেষ্টা। এই যে বন্ধুরা, এখানে যে ছোট জায়গাটি দেখতেছেন, এটি এই কর্নারের রুমটির জন্য এদিকে দরজা রাখা হবে, এপাশে রুমের সাথে এটা অ্যাটাচড করে দেওয়া হবে। আমাদের কলমগুলো ডালা খুবই ভালো হয়েছে, সম্পূর্ণ কলম খুব সুন্দরভাবে ডালা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।